বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, কারণ এবার জুনিয়র ডাক্তার সাত জনকে তলব করা হয়েছে, কিন্তু কেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে তিলোত্তমার ব্যাপারে আজকে মারাত্মক তথ্য আপনাদেরকে দিব। তার সাথে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য যে এবার রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে। বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী এবার জোর ধাক্কা পেলেন। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। এবার তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য কোন পথে, কারণ আজকে সিবিআই চার্জশিট জমা দিয়েছেন, যেই চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বন্ধুরা। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন, নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো প্রথমত আরজিকর ম্যাটার নিয়ে বলি, যেটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য যে তিলোত্তমাকে নিয়ে বা তিলোত্তমার জন্য যেই সব ডাক্তাররা লড়াই করছিলেন, প্রতিবাদ করছিলেন, এবার তাদেরকেই তলব করা হয়েছে। বুঝতে পারছেন, যেই সব ডাক্তাররা সবসময় প্রতিবাদী হয়ে বা সবসময় তিলোত্তমার জন্য সামনের দিকে দাঁড়িয়ে থাকছিলেন, সবসময় তিলোত্তমার জন্য, তিলোত্তমার জাস্টিসের জন্য লড়াই করছিলেন, কিন্তু ওনাদেরকেই তলব করা হয়েছে। কিন্তু কেন, তাই না? আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, সবটা বুঝতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে বলি যে তিলোত্তমার ব্যাপারে মারাত্মক কিছু তথ্য আমি আপনাদেরকে দেব এর পরের ভিডিওতে, কারণ তিলোত্তমার বেশ কয়েকজন অপরাধী সামনে এসেছে বন্ধুরা। যাই হোক, সেটা পরবর্তীতে দেব, কিন্তু আজকে যে কথাটা বলছি বা যেই তথ্যগুলো আপনাদেরকে দেবো যেটা খুবই গুরুত্বপূর্ণ। অনিকেত মাহাতো সহ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যের বিরুদ্ধে ওঠা অভিযোগ খারিজ করে দিল আদালত। বুঝতে পারছেন, অনিকেত মাহাতো সহ জুনিয়র মানে ডাক্তারদের যে একটা দল ছিল, সংগঠন, যেখানে বেশ কয়েকজনের বিরুদ্ধে আদালতে দ্বারস্থ হন রাজু ঘোষ নামে এক ব্যক্তি। কয়েকজন জুনিয়র চিকিৎসক জাস্টিস ফর আরজিকর বলে বাজার থেকে টাকা তুলছে, অভিযোগ ছিল তার। সেই ব্যক্তিটি অভিযোগ করেছিল যে কয়েকজন ডাক্তার আছেন আরজিকরের, যে সব ডাক্তাররা জাস্টিস ফর আরজিকর বলে তিলোত্তমাকে নিয়ে ব্যবসা করছেন, তিলোত্তমাকে নিয়ে ওনারা জাস্ট তিলোত্তমার নামটা ব্যবহার করে ওনারা নিজেদের পেট ভরছেন। বুঝতে পারছেন তো? ওই ব্যক্তিটির অভিযোগ ছিল যে তার অভিযোগ আরজিকর কাণ্ডে আন্দোলনের সময়, হুম আরজিকর কাণ্ডের আন্দোলনের সময় সময় সাধারণ মানুষের থেকে টাকা তুলে সেই টাকা অন্য খাতায় ব্যবহার করা হয়েছে।
রাজুর দাবি ছিল তিনি পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, মানে সেই ব্যক্তিটির দাবি ছিল যে তিনি পাঁচ হাজার টাকা দিয়েছিলেন, যার কোনো রসিদ তিনি পাননি। এই সমস্ত অভিযোগকে সামনে রেখে এফআইআর করার আবেদন জানান তিনি। রাজু ঘোষের দাবি ছিল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যের বিরুদ্ধে প্রতারণা, টাকা নয়ছয়, অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে মামলা রুজু হোক। আরেকটা কথা আপনাদেরকে বলি যে এই যে জুনিয়র ডাক্তার যখন আন্দোলন হচ্ছিল তিলোত্তমাকে নিয়ে, সেই আন্দোলনের মানে যারা আন্দোলনের মধ্যে ছিল সেই সব প্রতিবাদীর মুখের মধ্যে কিছু কিছু প্রতিবাদী মুখ কিন্তু মানে ভিন্ন, বলতে পারেন যে ভিন্ন রঙের, তারা প্রতিবাদী হয়ে তিলোত্তমার সেই মানে তিলোত্তমা হয়ে যে প্রতিবাদ মানে আন্দোলনটা হচ্ছিল সেই আন্দোলনের মধ্যে ছিলেন, প্রতিবাদ করছিলেন, কিন্তু ওনারা ছদ্মবেশী, ওনারাই কিন্তু আড়াল থেকে তিলোত্তমার ক্ষতি করার চেষ্টা করেছিলেন, যেটাও কিন্তু আমাদের সামনে এসেছিল, তাই তো? আর আজকে বলা হচ্ছে যে রাজু ঘোষের দাবি ছিল জুনিয়র ডক্টর ফ্রন্টের সদস্যদের বিরুদ্ধে প্রতারণা, টাকা নয় ছয়, অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগে মামলা রুজু হোক। এই মামলায় আরজিকর আন্দোলনের মুখ অনিকেত মাহাতোকে তলব করেছিল বিধাননগর পুলিশ। আদালত তার সেই আবেদনের ভিত্তিতে পুলিশকে খতিয়ে দেখে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয়। পুলিশ সেই রিপোর্ট জমা দেওয়ার পর হুম এবার রায় দিল বিধাননগর মহকুমা আদালত। রায় দেওয়ার সময় বিচারক বলেন, অভিযোগের কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায়নি, তাই এফআইআর রুজু করার যে আবেদন করা হয়েছে তা কিন্তু খারিজ করা হলো। এবার অনিকেত মাহাতো কি বলেছিলেন যে এই মামলায় আরজিকর আন্দোলনের মুখ অনিকেত মাহাতোকে তলবও করেছিল বিধাননগর পুলিশ। গত ফেব্রুয়ারিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সাতজন সদস্যকে তলব করে বিধাননগর পুলিশ কমিশনারেট। যদিও শুরু থেকেই অনিকেত স্পষ্ট করে দিয়েছিলেন এই টাকা তোলার মধ্যে কোনো অস্বচ্ছতা নেই, মানে যারা তিলোত্তমার জন্য আন্দোলন করছিলেন, যারা প্রতিবাদ করছিলেন বা বিভিন্ন জায়গায় তিলোত্তমার জন্য যে টাকা কালেক্ট করা হচ্ছিল, হুম সাধারণ মানুষ বা অনেকে দিয়েছেন তিলোত্তমার নাম করে, তো সেই সমস্ত টাকা আমরা কিন্তু কোনো অস্বচ্ছতাভাবে তোলেনি বা আমাদের কাছে যেসব টাকা আছে সেই সমস্ত হিসাব কিন্তু আমি দিয়েছি আর সেই প্রতিবেদন কিন্তু আমি আপনাদের সামনে দিয়েছি, তাই তো? তো এবার কথাটা হলো যে এই যে তিলোত্তমার হয়ে যে টাকাগুলো উঠেছিল, যে টাকাগুলো তোলা হয়েছিল, সেই টাকাগুলোকে নিয়ে এই যে মামলা দায়ের বা হেনাতেনা করা হয়েছিল, সেটা কিন্তু আদালত বুঝতে পেরেছে যে এই আবেদন বা এই মামলার কিন্তু কোনো রকমের ভিত্তি নেই, যার জন্য খারিজ করা হয়েছে। কিন্তু কথা হলো যে এই যে তিলোত্তমার জন্য যেসব টাকা তোলা হয়েছে, যেটার মধ্যে মানে চার ভাগের মধ্যে এক ভাগ খরচ হয়েছে, তিন ভাগ কিন্তু আছে, সেই সমস্ত টাকা হবেটা কি? সেই সমস্ত টাকা করবেনটা কি?
এখনও অবধি কিন্তু অনেক অপরাধী আড়ালে আছে আর অনেক অপরাধী সামনে এসছে, যেটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নামগুলো আমি বলবো যে সেই সমস্ত অপরাধী কে, কারণ সেই সমস্ত অপরাধীর জানা গেছে কিন্তু নামটা এখনও অবধি ওনারা জানাতে চাননি। ওনারা না জানাতে চাইলে আমি কিন্তু আপনাদের সামনে জানাতে পারছি না। যাই হোক, সেই সমস্ত প্রতিবেদন কিন্তু আপনাদের সামনে দিব। তবে আজকে এইটুকু আপনাদেরকে বললাম যে আদালত কিন্তু এই আবেদন খারিজ করে দিয়েছে, কারণ যেই সব ডাক্তাররা তিলোত্তমার হয়ে সামনে ছিলেন, প্রতিবাদ করছিলেন, তারা কিন্তু সত্যি সত্যি সৎভাবে তিলোত্তমার জন্য প্রতিবাদ করছিলেন আর তিলোত্তমার জন্য টাকা তুলেছেন, সেটাও কিন্তু তাদের কাছে পুরো আছে, সেটার হিসাব কিন্তু ওনারা দিয়েছেন। তবে আড়ালে অনেকজন ছিলেন সেই আন্দোলনে যারা কিন্তু ভিন্ন রূপী, বুঝতে পারছেন? যাই হোক, এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে এবার রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মানে আদালত অবমাননার মামলা করা হয়েছে, মানে মুখ্যমন্ত্রী জোর কা ঝাটকা পেয়েছেন। যাই হোক, আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। আর এটা হয়েছে এসএসসি ইস্যুতে নিয়ে, হুম বলা হয়েছে এখানে এখানে এসএসসি ইস্যুতে তোলপাড় রাজ্য, আপাতত দাগি নন এমন শিক্ষক শিক্ষিকারা স্কুলে যাওয়ার অনুমতি পেয়েছে সুপ্রিম কোর্ট তরফে, তাই তো সুপ্রিম কোর্ট কিন্তু এটা রায় দিয়েছেন। তবে এরই মধ্যে হাইকোর্টের রাজ্যের বিরুদ্ধে দায়ের হলো আদালত অবমাননার মামলা। চলতি মাসে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে অযোগ্য বা দাগি শিক্ষক শিক্ষিকা মানে শিক্ষিকা কর্মীদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু এখনও পর্যন্ত সেই নির্দেশ কার্যকর হয়নি। আদালতে অভিযোগ, দু সপ্তাহ কেটে গেলেও অযোগ্যদের বেতন ফেরানোর বিষয়ে এখনও রাজ্য সরকার কোনো পদক্ষেপ করেনি। পাশাপাশি সুপ্রিম নির্দেশে চাকরিহারাদের উত্তরপত্র বা ওএমআর সিটও এখনও প্রকাশ করা হয়নি। এই অভিযোগে এবার আদালত অবমাননার মামলা দায়ের করা হলো কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের সূত্রে খবর, বৃহস্পতিবার উচ্চ আদালতের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী, মামলা দায়েরের অনুমতি মিলেছে। সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা, শুনানি হতে পারে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে। প্রসঙ্গত, গত বছর এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল বিচারক মানে বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। হুম এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরিহারা অযোগ্যদের সবাইকে সবাইকে বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরানোর নির্দেশ দিয়েছে Supreme Court. Point to be noted, বারো পার্সেন্ট মানে বুঝতে পারছেন কত টাকা।
সাথে বেতন আর সাথে কিন্তু সেই সুদ সহ সম্পূর্ণ টাকা তাদেরকে জমা দিতে হবে। প্যানেলে নাম নেই এমন প্রার্থী কিংবা যারা সাদা খাতা জমা দিয়ে উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিটে জালিয়াতি করে চাকরি পেয়েছেন, এমনি আছেন যারা সাদা পাতা জমা দিয়ে চাকরি করছিলেন জালিয়াতিভাবে, তাদের সকলকে সুদসহ সমস্ত বেতন ফেরাতে হবে। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী সেই সংখ্যা পাঁচ হাজার চারশো পঁচাশি জন। হুম এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সি, গ্রুপ ডিতে বেআইনি নিয়োগের ক্ষেত্রে এই টাকা ফেরানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কাউকে ফেরাতে হবে বারো লক্ষ, কাউকে কুড়ি লক্ষের মতো, কিন্তু এখনও কেউ সেই টাকা ফেরত দেয়নি। এটা কি চারটেখানি কথা? এই মানে রায় হলোর এই ফিরিয়ে দেবে টাকা, তা কি সম্ভব? তারা গেছে যেভাবে আনন্দের সহিত জালিয়াতিভাবে চাকরি পেয়েছিল, সেভাবে এবার সেই দুঃখের সহিত সমস্ত টাকা ফিরিয়ে দেবে। তো টাকা ফেরত নেওয়ার জন্য কোনো পদক্ষেপ করেননি রাজ্য সরকার। এই নিয়ে এবার হাইকোর্টে মামলা মানে দায়ের হবে, আর অস্বস্তি আরও বাড়ল রাজ্যের। বুঝতে পারছেন কেন মামলাটা দায়ের হয়েছে? যে যাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কোর্ট থেকে যে তারা বেতন সহ বারো পার্সেন্ট সুদ সহ হুম সমস্ত টাকা ফিরিয়ে দেবেন, সেই বিষয়ে কিন্তু এখনও অবধি যারা যারা দেবেন বা যাদের দেওয়ার উচিত তারা কিন্তু এখনও অবধি টাকা ফেরায়নি। কিন্তু রাজ্য এখনও অবধি তাদের বিরুদ্ধে বা সেই সব সম মানে ইয়ে শিক্ষকদের নিয়ে কোনো রকমের কোনো পদক্ষেপ নেননি, যার জন্য এবার রাজ্যের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, মানে আদালত অবমাননার জন্য। বুঝতে পারছেন তো? মুখ্যমন্ত্রী জোর কা ঝাটকা পেয়েছেন বন্ধুরা। বললাম না যে মুখ্যমন্ত্রী রেহাই নেই, মুখ্যমন্ত্রী চারদিক থেকে একদম ঘেরে গেছেন। হুম উনি চারদিক থেকে ধরা পড়ে যাচ্ছেন সব কিছুতে। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে প্রাথমিক বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য এবার কোন দিকে, বুঝতে পারছেন? সিবিআই চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য সামনে এসছে, যেটা আপনাদেরকে বলি যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায় ধাক্কা এখনও মানে কাটেনি। একই সঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি হারানোর পর এবার আশঙ্কায় মেঘ ঘনীভূত হয়েছে রাজ্যের প্রায় বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ নিয়ে। কারণ দু হাজার চৌদ্দ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ এই শিক্ষকের হুম মানে দু হাজার চৌদ্দ সালে যেসব শিক্ষক শিক্ষিকা ছিলেন প্রাথমিক, তো তাদের নিয়োগ দুর্নীতির অভিযোগে বাতিল করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও সেই রায়কে চ্যালেঞ্জ করে জানিয়ে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছে এবং বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হবে। দু হাজার চৌদ্দ সালের টেটের মধ্যে এই বত্রিশ হাজার শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল। সম্প্রতি এই মামলার চার্জশিট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের চার্জশিটে চাঞ্চল্যকর তথ্য। এবার আপনাদেরকে বলি যে সিবিআই চার্জশিটে কী চাঞ্চল্যকর তথ্য আছে। দু হাজার চৌদ্দ সালের টেট পরীক্ষার দুর্নীতি নিয়ে সিবিআই যে চার্জশিট পেশ করেছে তাতে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্য সহ একাধিক জনের বিরুদ্ধে যোগ সাজনের হুম মানে যোগ সাজেশনের একটা কিন্তু অভিযোগ আনা হয়েছে। সিবিআইয়ের দাবি, এই দুর্নীতির মূলে ছিলেন পার্থ চট্টোপাধ্যায় এবং ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়। চার্জশিটে উল্লেখ করা হয়েছে যে দু হাজার চৌদ্দ সালে টেট পরীক্ষা হওয়ার পর দু হাজার ষোলো সালের চৌদ্দ সেপ্টেম্বরের হুম ফল প্রকাশিত হয়। এরপর দু হাজার সতেরো সালে যখন নিয়োগ প্রক্রিয়া চলছিল চলছিল তখন কিন্তু বহু চাকরি প্রার্থী পর্ষদকে চিঠি লিখে জানান যে একটি বিশেষ প্রশ্নের দুটি হুম সঠিক উত্তর দেওয়া হয়েছিল। দু হাজার সতেরো সালের কুড়ি নভেম্বর পর্ষদের তরফে একটি রেজলিউশন, ঠিক আছে, রেজলিউশন পাস করা বলে মানে পাস করা হয় বলে যারা উত্তর বি লিখেছিলেন তাদেরকে অতিরিক্ত এক নম্বর দেওয়া হবে। সিবিআই তাদের দশ পাতার চার্জশিটে দাবি করেছে এই অতিরিক্ত এক নম্বর দেওয়ার সিদ্ধান্ত ঘিরে ব্যাপক দুর্নীতি হয়েছে। ইচ্ছাকৃতভাবে এই এক নম্বরের ভিত্তিতে বহু অযোগ্য প্রার্থীকে চাকরি দেওয়া হয়েছে। এমনকি দু হাজার সতেরো সালের তিরিশে নভেম্বর আরেকটি রেজলিউশন পাস হয়, যেখানে দুশো সত্তর জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়। সিবিআইয়ের অভিযোগ, ইচ্ছাকৃতভাবে ওই দুশো সত্তর জনের নাম, রোল নম্বর এবং বাবার নাম রেজলিউশনে উল্লেখ করা হয়নি এবং বিষয়টি সম্পূর্ণ গোপনে রাখা হয়েছিল। পর্ষদও এর কোনো রেকর্ড রাখেনি বলে সিবিআই সূত্রে খবর। পর্ষদ কিন্তু এই বিষয়টির কোনো রেকর্ড রাখেনি, এটা কিন্তু সিবিআই বলছেন। পরবর্তীতে এই দুশো সত্তর জন চাকরি প্রার্থীকে নিয়োগের জন্য জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলগুলোতে সুপারিশ পাঠানো হয় এবং দু হাজার সতেরো সালের চার ডিসেম্বর তাদের নিয়োগপত্র ইস্যু করা হয়।
সিবিআইয়ের চার্জশিটে আরও দাবি করা হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় ও মানিক ভট্টাচার্যের ষড়যন্ত্রে এক নম্বর বাড়িয়ে মোট দুশো চৌষট্টি জন চাকরি প্রার্থীকে বেআইনিভাবে নিযুক্ত করা হয়েছে। তদন্তে বহু চাকরি প্রার্থী দেওয়া মোবাইল নম্বরের কোনো অস্তিত্ব, ভাবতে পারছেন, কোনো অস্তিত্ব পাওয়া যায়নি বলেও কিন্তু সিবিআই জানিয়েছে। এসএসসির পর এবার প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ আদালতের উপর নির্ভর করছে। শিক্ষক ও চাকরি প্রার্থীদের মধ্যে বাড়ছে উদ্বেগ। আদালতের রায়ের দিকে এখন সকলের নজর। বুঝতে পারছেন? এই ছিল গিয়ে আজকের প্রতিবেদন, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে সমস্তটা শেয়ার করলাম, সমস্ত সত্য তথ্য। যাই হোক, এখানে প্রতিবেদনটা শেষ করছি। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।